দিলুম, তবে আমার নিয়মটা ভাঙলো।
আমাদের সাথে এক jolsanchi দেখা করতে আসছে, ও আমাদের জন্য একটা স্পেসিফিক জিনিস এনেছে। সিরিয়াসলি আমরা ভাবতে পারিনি, আমি দেখাচ্ছি।
Hello guys, good morning, welcome back in Jolsanchi.
প্রতিদিনের সকালের সাথে আজকের সকালের তফাৎটা কি? অ্যাকচুয়ালি 4 দিনের সকালের সাথে আজকের তফাৎটা হচ্ছে গাছে ফুল নেই।
পুরো ফাঁকা, কোথাও ফুল নেই।
বুঝতেই পেরে গেছো, আজ অম্বুবাচী শেষ, মায়ের সমস্ত নিয়ম কানুনের সমাপ্তি।
একটা জুতো। হ্যাঁ, তুই যাবি না ওদের দলে? হ্যাঁ, তোরা সামনে আয় তো।
তোর জন্যই এদিকে ছিল।
প্রতিদিন যাওয়ার সময় আমরা ওই দিক দিয়ে ঘুরে ঘুরে যাই, আজকে মনে হলো এই রাস্তাটা দিয়ে যাব, কারণ এই রাস্তাটা প্রচণ্ড ছাওয়া আর ওইটা মারাত্মক গরম,
আর আজকে না রোদটাও একটু বেশি উঠে গেছে।
অতিরিক্ত বেরিয়ে গেছে। এই যে আমরা কি করছি কি জানি, আজকে আবার একটা নিয়েছি।
India, India, India.
তারপর
Bangladesh.
তুইও একটু পর।
এই জায়গাটা এত ভালো লাগছে এই গাছটা আনার পর, ভগবান এই গাছটা যেন হয়ে যায়। এখানে সব জোগাড় করে নিয়ে যাচ্ছে, অনেক কিছু আছে তো, মানে কি করে নিয়ে যাব তাই ভাবছি। মা তো বলছে এক একটা জিনিস এক একটা গায়ে ফায়ে উঠে গেলে গন্ডগোল হয়ে যাবে।
গুড মর্নিং ফ্যামিলি, সকাল থেকে না এইটার উপর থেকে আমার চোখ সরছে না। নর্মালি পাতাগুলো দুদিনেই ঝিমিয়ে যায়, আর এখানে না শুধু পাতাগুলো রাখা আছে। ভাবা যায়?
ক্রেডিট দে আমাকে, তুই একবার ক্রেডিটটা দে।
তুই কি করলি?
আরে আমি তো এসে, তুই তো ফেলে দিয়েছিলিস, ওগুলো আমি রেখেছি।
ও আচ্ছা আচ্ছা।
মর্নিং ওয়াক থেকে ফিরে না আমি জামাটা চেঞ্জ করিনি, হাউস কোট পরিনি, আজকে আর চেঞ্জ করিনি, কারণ মায়ের অম্বুবাচী শেষ হয়ে গেছে। আজকে মায়ের সাথে যাব নদীর ধারে, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। অনেকে হয়তো জানো না যে কি করতে হয় না করতে হয়, সেই সমস্ত কিছু আজকের ভিডিওতে থাকছে। আজকে কিন্তু মারাত্মক গরম পড়বে, এখন থেকেই বোঝা যাচ্ছে। দোকানে যাচ্ছি একটু বাতাসা আনতে, মা বললো একটু বাতাসা লাগবে, অনেক জায়গায় নাকি পুজোতে দিতে হবে। বলি ঠিক আছে এনে দিচ্ছি।
কোন আবার না ইনি বিস্কুট খান না, এনে দাঁড়া খা।
রুটিটা ফেভারিট, তাই তো ঝিঙ্কু? ও ঝিঙ্কু, এখন মন দিয়ে খাওয়া দাওয়া করে নাও, খাওয়া দাওয়া কর না, কর নাও।
ও ঝিঙ্কু, রাতে তো সোয়াবিনের তরকারিটা অল্প ছিল, সেটা দিয়েই মা মুড়ি মাখিয়ে দিয়েছে, খেয়ে নি। রেডি? সমস্ত কিছু গুছিয়ে নিয়েছো? একটা খবর দি বন্ধু, এই জাস্ট নাকেরটা হারালো।
পেয়ে যাবি কি? চলো, পেয়ে যাবি, পেয়ে যাবি। এ বাবা,
তোরা সব রেডি?
ভালো করে
তুইও স্নান করবি? হ্যাঁ রে,
ও নাকের বাইরে ফেলে।
হ্যাঁ কোথায় বললো?
আরে ওটা
বাড়িতে কি? বাড়িতে হলে তবু পাবি। হ্যাঁ টাটা। এই কদিন এত সমস্যা হচ্ছে না যেন মাছ পাওয়াই যাচ্ছে না। তোমরা হয়তো ব্লগেও দেখবে যে আমাদের দুপুরের খাওয়া থেকে মাছ মোটামুটি উঠে গেছে। কি হয় বলো তো, বাড়িতেই তো ওনারা আসেন, মানে ওই মাছ নিয়ে আর কি, ওনাদের থেকেই নেওয়া হয়। এবার এই কদিন আসছেও না, তার উপর ভাবো এই কদিন মাকে খেতে ছিল না, আজ অম্বুবাচী ছাড়ছে, মাছ সকাল থেকে দাঁড়িয়েছিল, কিন্তু অবস্থা সেই সেম, মাছ এলোই না। আজকেও মা অন্য কিছু দিয়েই ভাত খাবে।
কেউ মনে হয় তোলে নে।
অনেকদিন তুলিনি বলে হাতে স্পিড কমে গেছে।
তুমি সকাল থেকে এখনো কিছু খেয়ে নেই?
না
বন্ধু টিফিন করেছিস?
না, আরে আমি চা বিস্কুট খেলাম, আর এই এখন খাবার হচ্ছে তো।
তুইও টিফিন করিসনি? দিয়ে দিয়েছিস?
কি মা?
আরে না, এই সিঁড়ির অব্দি জল থাকে বলো মা। হ্যাঁ, আর আজকে কত নিচে। এই যে একজন পুজো করে গেছে, প্রচন্ড ভয় পাচ্ছে আজকে।
না না, ভয় পায়নি।
আরে অন্য সময় ওই ঠাকুর হয় না।
গেঁড়ি দিয়ে প্রথমে।
মেরে দিয়ে করলে সহ্য হয়ে যায়।
আচ্ছা, এই যে আমার অবস্থা মারাত্মক রোদ, মারাত্মক রোদ। আবার নামবে ভাবছো? এবার এটাকে ঠাকুর হিসাবে মা পুজো করবে।
তেল হলুদ দিলুম, তবে আমার নিয়মটা ভাঙলো।
স্নান হলো বন্ধু?
হলো।
না একটু ঘুরবি?
দেখ কিছু ঘোরাই যাচ্ছে না।
ধারে এই এক অসুবিধা, মোটে ধূপ জ্বালায় আয় না।
এখনের পর থেকে মা এবার পুরো নর্মাল, আমরা যেরকম খাওয়া দাওয়া করছি আমাদের সাথে থাকবে, শোবে, খাবে দাবে, সব কিছু করবে। হয়েছে? চলো, আমি একটা হেভি জিনিস পেয়েছি।
কি ওরে বাবারে, খোলাও নেই, দাঁড়া দেখি দেখি দেখি।
এনে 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 গামছাটা নে।
একদম ওই বেড়ালটার সাথে এলি, আমি সবে ওকে ভিডিও করছি।
কি আছে দেখ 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 দেখ।
কুড়িয়ে পেয়েছিস? সিরিয়াসলি?
হ্যাঁ, আমি যেখানটা বসেছিলাম তার পাশে।
বাবা, আমার হাত থেকে আগেই পড়ে মা ওইটা পেয়েছে, মাংস খাবো।
আরো 100 টাকা দাও, 110 টাকার মাংস খাবো।
আজ বা আজ থেকে মা আমাদের সাথে সব করতে পারবে, আমি এখানেই অনেক খুশি। প্রবলেম হয়নি তো কিছু ঠাকুরমশাই পুজো?
চলো মুছে নাও, মুছে নাও, গা হাত পাটা মুছে নাও ভালো করে। হ্যাঁ,
4 দিন পর যাই হোক ঠাকুরের মুখটা এবার আমরা দেখতে পাবো।
ধার থেকে ফেরার পর না মনে হচ্ছে যেন সব এনার্জি কিসে যেন একটু নিয়ে নিল। যাই হোক, আমি তাড়াতাড়ি স্নানটা সেরে নেব। আর আজকেও না ভাবছি ডিম বিরিয়ানি করব।
কত দিন নিয়ে মাতামাতি করি আর আজকে এরকম একটা দিন জানতামই না। ওখানে না অ্যানাউন্স করছে আজকে হচ্ছে মাদক হ্যাঁ বর্জন দিবস।
বর্জন দিবস।
যাই হোক আমি জানি আমার jolsanchi কোনোদিন এটার প্রতি অ্যাট্রাক্টেডই ছিলেন না, সো বারণ করার কথা কি বলবো। তবে তোমাদের আশেপাশের রিলেটিভরা কেউ যদি এর কবলে পড়ে প্লিজ তাদের বের করে আনার চেষ্টা করো।
আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস ডায়মন্ড হারবার আবগারি জেলার উদ্যোগে যুব সম্প্রদায় তথা সমগ্র সমাজকে মাদক সেবন, ড্রাগের অপব্যবহারের বিরুদ্ধে
মানে এই ফুল দুটো ফুটেছে দেখতেই পাইনি। চলো ঠাকুরের কাছে দিয়ে দিই।
এই যে কাচাকুচি সব হয়ে গেল, বিছানার চাদর থেকে শুরু করে মা যা পরেছিল যা ইউজ করেছিল।
আর ওই জন্যে মা এই বছর খুব কম জিনিসপত্র পরেওছে।
না সিরিয়াসলি খুব সিনসিয়ারলি পড়ছে, জানি না কতদূর কি অ্যাটেন্ড করতে পারবে, বাট আমি স্যাটিসফাইড।
করে জাস্ট এলাম, মা ওইদিকে একটু জোগাড়গুলো করে দিচ্ছে, তারপরে গিয়ে রান্নাটা করব। ভাবলাম সেই ফাঁকে একটু পড়ে নিই। ভাবো আমি এত পড়তে বসছি কিন্তু আমার একটুকু পড়া হচ্ছে না, মানে ঠিকঠাকভাবে আমার মুখস্থ হচ্ছে না। এটা না পুরো আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, কেন যে আমি এই সাবজেক্টটা চুজ করলাম কি বলবো আর। জন্মদিনে বন্ধু আমাকে দিয়েছে, এটা আমি রেখে দিয়েছি ফ্রিজে, আর মনেই ছিল না, আজকে বার করলাম, পুরো বরফ হয়ে গেছে। থাক,
কি যে হচ্ছে না আমি কিচ্ছু বুঝতে পারছি না। এই যে দেখো ফ্রিজে ছিল, হাত থেকে স্লিপ করলো, পরে আর এইটুকু আছে। এটা আমি 2 থেকে 3 দিন আগে খুলেছি, পুরোটাই নিচে। আমি না চেঁচে চেঁচে খানিকটা তুলে অন্য জায়গায় রেখে দিয়েছি, সেটা তো আর মুখে দিতে পারবো না, ওই গায়ে হাত পায়ে মেখে নেবো। আর এটা মুখের জন্য।
আসলে
তবে আমার কাছে এই ঢাকাটা না আর একটা আছে, আমি ওটা লাগিয়ে দিতে পারবো।
তুই একটু অন্য মনস্ক আছিস মনে হয়, ওই জন্যে পড়ে।
একদমই না, ফ্রিজ থেকে না হাতটা স্লিপ করে গেল,
আর পড়তে এত জোরে আওয়াজ হয়েছে।
মনে হলো আমি পড়ে গেছি। আজকের স্পেশাল গেস্টকে তো জানোই, আজকের স্পেশাল গেস্ট হচ্ছে মা। এই ভালো করে সাজা।
হ্যাঁ,
গন্ধটা যদি তোমাদের পাঠাতে পারতাম।
আর দিসনি, আর দিসনি, আমি এগুলো খাই।
আর খাবে না? না, এতদিন ভাত খাওনি, আজকে তো পেট ভরে খেতে হবে। একটুখানি টেস্ট করে বলো কেমন বানালাম, নুন টুন দিয়েছি কিনা, আর এতদিন পর ভাত খেতে কেমন লাগছে?
নুন একটু কম,
নুন একটু কম দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে খেতে, ভালো লাগছে।
ভালো হয়েছে।
মা না দুদিনে পুরো জড়ো সড়োই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবার ভাত খেতে খেতে আবার ঠিক হয়ে যাবে।
এত ক্লান্ত লাগছিল যে কখন ঘুমিয়ে পড়েছি।
মানে এত সারা বছর পরে না ওইদিকে তাকাতেই পারে না। যাই হোক, আজ না একটা তোমাদের জন্য গুড নিউজ আছে। আমাদের সাথে এক jolsanchi দেখা করতে আসছে। অ্যাকচুয়ালি তোমরা বোধ হয় তার কথা ব্লগে শুনেছো। ও অ্যাকচুয়ালি রুম্পার জন্মদিনে ওই একটা গিফট পাঠিয়েছিল, ব্যাগ একটা, ওটাকে কি বলে, যাই হোক, আজ হঠাৎ করেই না ফোন করেছে, আমি না ঠিক করে বুঝতে পারিনি।
আলো, সোজা ভাষায় আলো।
তারপর মনে হচ্ছে আমি শুধু এটুকু বললাম তাড়াতাড়ি চলে এসো, কারণ বিকেলে তো টিউশনের ব্যাপার থাকে।
হুম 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 হুম।
দেখি তোমাদের সাথে কতটা তার আলাপ করাতে পারি। একটুখানি একটুখানি চল একটু সরে। আরে তাড়াতাড়ি আসবে না আজকে? রিনি আজকে বিকেলে পড়তে এসেছে।
আর ঝিলিক কি নাটক করছিস রে? নাটকের ওর ক্যারেক্টারটা কি শুধু বলে দেয়।
ঝিলিককে বিয়ে দিয়ে দিচ্ছে, ঝিলিককে
আমরা নিমন্ত্রণ বাড়ি খেতে যাব।
নৌকা করে বিয়ে করে নিয়ে চলে যাচ্ছে। তোমাদের সাথে না এই jolsanchi র আমরা কোনো ডিটেলই শেয়ার করতে পারলাম না। সে বেচারা ওখান থেকে ঢুকছে, বলছে দিদি আমাকে ক্যামেরায় এনো না, আমি ভীষণ ওই হয় না ক্যামেরা শাই পারসন, সো আমরা কিছু তেমন একটা শেয়ার করতে পারলাম না। আমি ছবিটা অ্যাটাচ করছি, বাট ওর মুখটা একটু ব্লার করে দিচ্ছি। যাই হোক, ও আমাদের জন্য একটা স্পেসিফিক জিনিস এনেছে। সিরিয়াসলি আমরা ভাবতে পারিনি, আমি দেখাচ্ছি।
মারাত্মক গিফট, মারাত্মক। আচ্ছা বলো এটা কি বেরোচ্ছে? আস্তে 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 দেখে
আশা করি তোমরা ধরেই ফেলেছো। ঠিক আছে, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে পদ্ম। মানে আমি না ধারণা করতে পারছি না কেউ আমাদের জন্য পদ্ম আনতে পারে। এত রাতের বেলা তো এটা বসানো সম্ভব নয়, এটাকে কিভাবে যে বসানো হয় না আমি ঠিকঠাক জানি না। আজকে রাতের মতো একে আমরা জলে রাখছি, কাল সকালে উঠে দেখা যাবে কি করতে পারি।
এখন দিয়ে রেখে দে গোড়াটা জলে।
ঠিক এইভাবেই দেয় নাকি আমার তো।
এখন থাক থাক। সিরিয়াস অনেক দিনের শখ ছিল যে আমাদের বাড়িতে পদ্ম গাছও থাকবে। যাই হোক আজকে কিন্তু আশাটা পূরণ হলো।
আর তোমরা যারা যারা পদ্ম কেয়ার সম্পর্কে জানো প্লিজ কমেন্ট সেকশন খোলা, আমরা কিচ্ছু জানি না এটার ব্যাপারে।
রাতের খাবার রুটি ঘুগনি, অনেক দিন পর সবাই একসাথে খাচ্ছি।